আসলে আগে পরেও মোটামুটি এরকম ছোট বয়স থেকে আসার অভিজ্ঞতা।
তাই? ও বাবা, তো অনেক অভিজ্ঞতা আপনার, সাহসও আছে বলা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আটানব্বই সালে এখান থেকে একটা মহিষ নিয়ে গেছে আমার আব্বা এক লক্ষ টাকা দিয়ে।
হুম হুম।
আটানব্বই সালে।
ও বাবা,
আটানব্বই বন্যার সময় মহিষে চড়ে ঘুরছি, এর থেকে ছোট ছিলাম তখন।
তাহলে মহিষটা তো অনেক বড় ছিল মনে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাহসটা তখন থেকেই?
হ্যাঁ হ্যাঁ। এই দুই হাজার একুশ সালে আমার আব্বা হিরো আলম নিয়ে গেছিল।
তো ওই যে
এটা যে হিরো আলম উঠছিল না একুশে, হিরো আলমের জোড়া নিয়ে গেছিল আমার আব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুশ সালে।
ও তাই।
ভাইতে কথা বলো, ভাইতে ভাইতে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছো?
এই যে হাত দাও, গরু গায়ে হাত দাও, গরু গায়ে হাত দাও, গরু গায়ে হাত দাও, গরু গায়ে হাত দাও।
কত হাত ধরো।
হ্যাঁ,
কে পছন্দ করছো তুমি? তোমার ভালো লাগছে? কত টাকা নিছে?
এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গরুটি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই গরুটি, এই গরুটি কি আপনার?
জি জি, আমি খুশি।
আপনার আপনি খুশি?
আঙ্কেলের নাম বলো, তোমার নাম কি?
আমার নাম আবু বকর। আমি
আবু বক্কর।
আসেন আপু, আসেন
আচ্ছা আচ্ছা।
আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো হাটে এসে যে গরুটা কিনলেন, অনুভূতি?
জি, আসলে আগে পরেও মোটামুটি এরকম ছোট বয়স থেকে আসার অভিজ্ঞতা।
তাই? ও বাবা, তো অনেক অভিজ্ঞতা আপনার, সাহসও আছে বলা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আটানব্বই সালে এখান থেকে একটা মহিষ নিয়ে গেছে আমার আব্বা এক লক্ষ টাকা দিয়ে।
হুম হুম।
আটানব্বই সালে।
ও বাবা,
আটানব্বই বন্যার সময় মহিষে চড়ে ঘুরছি, এর থেকে ছোট ছিলাম তখন।
তাহলে মহিষটা তো অনেক বড় ছিল মনে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাহসটা তখন থেকেই?
হ্যাঁ হ্যাঁ। এই দুই হাজার একুশ সালে আমার আব্বা হিরো আলম নিয়ে গেছিল।
তো ওই যে
এটা যে হিরো আলম উঠছিল না একুশে, হিরো আলমের জোড়া নিয়ে গেছিল আমার আব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুশ সালে।
ও তাই। তো আপু এই গরুটা তো পছন্দ করছেন, আপনি খুশি তো?
জি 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 আলহামদুলিল্লাহ খুশি।
কত টাকা পড়ছে?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দেয়, পঞ্চাশ হাজার, মানে দেড় লক্ষ টাকা দিয়ে এই গরুটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
পঞ্চাশ হাজার। জি জি।
দেখতে পাচ্ছেন। তো আপু কোথা থেকে আসছেন?
আমি এসেছি গেন্ডারিয়া থেকে, গেন্ডারিয়ার সাধনা।
গ্যান্ডিয়ারি থেকে। এই যে এত গরু, আমরা অনেক সময় ভয় পাই যে কোন সময় কোন গরু একটা হ্যাঁ লাথি মারলো। আপনি মেয়ে হয়ে এই যে এত মানুষের এত গরুর সামনে একটু
ভাই গরু তো আপনার কন্ট্রোলে থাকে, এর চেয়ে ভয়ানক হলো মানুষ। মানুষই বেশি লাথি মারে, গরু আপনার কন্ট্রোলে থাকবো, গরু পোষা মানুষই আর বেশি ভয়ঙ্কর,
তাই ভালো একটা কথা বলছেন আসলে, বুয়া প্রাণী।
ঠিক না? ওরা আমি এরকম করলে ও থাইমা দেবো, মানুষ এমন কোন সমস্যাটা কি?
যাক, বোঝা যাচ্ছে যে আপুর এক্সপিরিয়েন্স মাশাআল্লাহ দিলে খুবই ভালো।
তো এই যে আপু হাটে যে ঘুরছেন, আপনার কি মনে হচ্ছে গত বছর তুলনায় এই বছর বা গরুর দাম সম্পর্কে?
বিষয়টা হচ্ছে কি, আমি কি আপনি কি, চোর কি ব্যাপারী কি, যে কোনো মানুষই যাই যে কাজই করুক না কেন, কাজ করে মানুষ ভাত চাল ডাই খায়, কিনা খাইতে হয়, তো সবারই খাওয়া দাওয়ার দরকার।
হুম, অবশ্যই
তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেইভাবে দামটা বাড়বো, আপনার সব কিছুই ওই পরিমাণে এফেক্ট করব, ব্যাপারটাই এটা, ঠিক না?
ঠিক কথা বলছেন আসলে।
এখন আমি যদি মনে করি বেশি, কারণ আমার পেশা আর উনার পেশা তো এক না।
আসেন, এই পাশে আসেন।
না না না,
ঠিক না? আর আমি পার্সোনালি হচ্ছে, আমার পার্সোনাল চয়েস হচ্ছে আমি আইনজীবী, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, এই জন্য এত সুন্দর গুছিয়ে আসলে কথা বলতেছেন।
না বিষয়টা তা না, ওরকম না, মানে মোটামুটি কাজকর্মতে আর কি জড়িত থাকি, আমার ভাই নাই তো এর জন্য।
ও আচ্ছা আচ্ছা, কোন বিষয়টা আপু আপনি দেখেন আর কি?
আমি সিভিল ক্রিমিনাল দুইটাই দেখি।
ও আচ্ছা আচ্ছা, তো আপু এই গরুটা তো পছন্দ আসলে কে করছে, আপনি নাকি না
এটা মানে আমার ভাই, এটা হচ্ছে আমার ভাই না, আমার বড় বোনের ছেলে, ও আর কি বায়না করছে যে লাল গরু কিনবো আর গাবতলী হাটে আসবে, এই জন্য ওর জীবনে প্রথম ও আসছে গাবতলী।
ও বড় বোনের ছেলে? এই গাবতলী প্রথম?
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি অনেকবারই ওর এর জন্য আর কি। ওর মা আবার আলাদা ঘুরতেছে, আমি ওরে নিয়ে আর কি, ওর লাল গরু এর জন্য লাল দেখলাম আর কিছু না।
হ্যাঁ, তার মানে ওর আম্মা কি জানে যে আসলে গরু কিনা ফেলাইছেন?
না, এই যে মাত্র কথা বলতে বলতে আপনারা ডাক দিলেন যে ই করবেন কিনা, এখন ফোন দিব। ওর আম্মা আরেকটা কিনবে।
ও আচ্ছা, তার মানে জানে না, তার মানে আপনারা দুইজনেই কিনা ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদেরটা আমরা কিনছি, ওর মা আলাদা কিনবো।
তার মানে এটা তাহলে আপনি কিনছেন, আপনি নিজেই কিনছেন না?
এটা আমি নিজে কিনছি। হ্যাঁ জি জি, আমার আর্নিং এর কিনা।
যাক যাক যাক, মাস আপ ও
আপু কি প্রতি বছর আসেন গরু কিনতে?
হ্যাঁ, গত বছরও নিয়ে গেছি এখান থেকে দুইটা।
তার মানে আপনার ইনকামে গরু কেনা, এটা কি প্রথম নাকি না এর আগে কিনছেন?
জি না না, গতবারও কিনছি, গতবারও দুইটা কিনছি আড়াই লাখ টাকা।
কতবার কিনছে? তো অন্য অন্য হাট কি ঘোরা হয় নাকি না শুধু এই গাবতলী হাট?
না, অন্য হাটও ঘোরা হয়, কিন্তু এইবার কোনো হাট ঘুরি না, একবারে সরাসরি আসছি এখানে।
যাক যাক যাক, ভালো। তো এই আপু যে এখনো তো দুই দিন রাখতে হবে গরুটা বাসায়, এর খাওয়া দাওয়া যত্ন সমস্যা তো নেই?
জি জি, হ্যাঁ আমরা নিজেরাই করতে পারবো, আমাদের বাসায় গ্যারেজ আছে তো, গ্যারেজে নিজেরাই।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখতে পারলেন
দর্শক দেখতে পারলেন যে এই গরুটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল।
টাকা দিয়ে গরুটি বিক্রি হয়ে
আইনজীবী আপুটি কিনে নিয়েছেন, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একটি গরু বের হচ্ছে। ভাইয়া কত হয়েছে? এক লক্ষ টাকা মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গাবতলী হাট থেকে দুইটি বিশাল আকারের দুটি গরু মাত্র চার লক্ষ টাকা করে দুইটি গরু আট লক্ষ টাকা বিক্রি করে দেন। ব্যাপারী বললেন যে লস হলেও ছেড়ে দিয়েছি, কারণ রেখে দিলে যদি পরে যেই গরম পড়েছে এই গরমের কারণে যে গরুর কোনো যদি ক্ষতি হয়ে যায় সেজন্য তিনি বাধ্য হয়ে ছেড়ে দিয়েছেন যে চার লক্ষ করে দুইটি গরু আট লক্ষ টাকায় একজনের কাছেই তিনি বিক্রি করে দিলেন।
এক লক্ষ টাকা দামে আজিবর ব্যাপারী পাবনা আব্দুল, ওনার কাছে রয়েছে গারল ভেড়া দেখার মতো হাটের পশ্চিমে। ধন্যবাদ।
বিশাল বড় সাইজের দুইটি গরু বিক্রি হয়ে গেল।
লক্ষ টাকা বিক্রি হয়েছে, চার লক্ষ টাকা।
দুইটি গরু চার লক্ষ করে আট লক্ষ টাকায় বিক্রি হলো।
আর কম হলাম, ছয় লাখের মাল চার লাখে বেচলাম।
কত হয়েছে ভাই? কত গেছে ভাই এটা?
ছয় লাখের মাল
ছয় লাখের মাল চার লাখে বিক্রি করছে।
কাল রাত্রেও পাঁচ লাখ দাম হয়, তা বেশি নেই।
গতকালকে পাঁচ লাখ ছিল, বেচেন নাই, কিন্তু আজকে দেখলেন এখন তো সময় ছিল।
এখন সময় থাকলে একদিন কার আশা কেউ থাকে,
বড় গরুর লসে বিক্রি করলো চার লক্ষ দুই হ্যাঁ ভাই,
একদিন কার আশা থাকলে পারে এই গরু কি হয়।
বড় গরু অনেক ব্যাপারী বলছে যে অনেক লসে বিক্রি করে দিয়েছেন। দুটি চার লক্ষ করে আট লক্ষ টাকায় দুটি গরু বিক্রি করে দিয়ে দিলেন। বিশাল সাইজের দুটি গরু
চার লাখ করে
চার লাখ করে দুইটি গরু আট লক্ষ টাকা বিক্রি করে দিলেন।
লসে বিক্রি করছে। বিশাল বড় সাইজের দুইটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী।
প্রিয় দর্শক, বিশাল বড় সাইজের দুইটি গরু গাবতলী হাট থেকে।
চার লক্ষ চার লক্ষ আট লক্ষ টাকা দিয়ে দুইটি গরু বিক্রি হয়ে গেল। দুই তিন ঘন্টা এক ঘন্টা অনেক রেস্ট নিল, অসুস্থ, আর যেই গরম, আর ছোট ছোট গরু এরকম হয়েছে, বড় বড় গরু হ্যাঁ এটা রেস্ট নাই, রেস্ট নেই।
আর অলি ব্যাপারী ছেলে, বাবলু ব্যাপারী, মতি ব্যাপারী ছেলে নাটোরের, হাফিজ ব্যাপারী কোটবাড়ি, হামিদ ব্যাপারী ছেলে রমজান ব্যাপারী মানিকনগরের।